সালাম আলাইকুম ব্রেকিং নিউজ এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তখন মোটামুটি হাস্তাত আব্দুল্লাহ এখন কিছুটা ভালো আছেন নিরাপদে আছেন এবং কি গাজীপুরের পুলিশ কমিশনার তাকে বিশেষ নিরাপত্তা দিয়ে তাকে তার যে আবাসস্থল সেখানে পৌঁছানোর চেষ্টা করছে ইতিমধ্যে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে যে জাতীয় নাগরিক পার্টির ব্লুটুথ বয় হাস্তাত আবদুল্লাহ যিনি কি বলা হয়ে থাকে যে এই যুগের কেউ কেউ বলেন যে হারকিউলিস বাংলাদেশের বর্তমানে হারকিউলিস তো তাকে আজকে সন্ধ্যা ছয়টার দিকে তার গাড়িতে একটা হামলা হয়েছে আর এই হামলায় গাড়ির কাজ ভেঙে গেছে হাস্তাদ আবদুল্লার কপাল ভালো যদি গাড়িটা আসলে দৌড়ে না যাইতো বা ওইখান থেকে কোনো রকম তারা বের করতে পারত এতক্ষণে হয়তো আমরা ইন্নালিল্লা লিল্লাহ পড়ার এই সিচুয়েশন তৈরি হয়ে যেত তবে তার ভাগ্য ভালো যে তিনি এ যাত্রায় নিরাপদে কি বলা হয় যে আমাদের মাঝে ফিরে এসেছেন গাজীপুরে আপনার তার গাড়িতে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা এখন কারা এই দুর্বৃত্ত এটা কি আওয়ামীলীপন্থী দুর্বৃত্ত নাকি বিএনপিপন্থী নাকি জাতীয় পার্টিপন্থী কারণ এনসিপির আসলে শত্রুর এই মুহূর্তে অভাব নাই যদিও এদের পরিচয় সম্পর্কে এখনও কোনো রকম বক্তব্য আমরা কারো কাছ থেকে পাইনি তবে আমরা আশা করছি খুব শীঘ্রই এখানেও আপনি দেখবেন নিষিদ্ধ আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের নামই চলে আসবে তো আপনার সন্ধ্যা সাড়ে ছটার দিকে গাজীপুরের চান্দনা চৌরাস্তায় আপনার এই হামলার ঘটনাটি ঘটে আর হাসনাদ আবদুল্লাহ নিজেই নিশ্চিত করেছেন আর আমরা যদি দেখি এই মুহূর্তে এ নিয়ে সর্বশেষ আপডেট হচ্ছে এই হামলায় তার হাতে তিনি আঘাতপ্রাপ্ত হচ্ছেন কয়েক জায়গায় ছোট ছোট মানে রক্ত আমরা দেখলাম সম্ভবত গ্লাস ভেঙে কাজ তার হাতে টাচ করেছে তার বহনকারী যে গাড়িটি সেটিতেও ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে আমাদের গাজীপুর নগরের বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাহেব বলছেন যে এই মুহূর্তে আসলে টোটাল বিস্তারিত বলার সুযোগ নেই কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করছে তবে নাম প্রকাশ না করার শর্তে গাজীপুরের একজন পুলিশ কর্মকর্তা হাসনাত আবদুল্লাহ বর্তমানে গাজীপুরের বোর্ড বাজার এলাকায় আই ইউটির ভেতরে নিরাপদে আছেন তার সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আছেন অপরদিকে আহ আপনার আমরা দেখছি যে কিছুক্ষণ আগে আমি দেখলাম যে আপনারা তাকে বিশেষ পুলিশ পাহারায় পুলিশের গাজীপুরে যিনি কমিশনার আছেন ওনার গাড়িতে করে তাকে ঢাকার দিকে আনা হচ্ছে এই ঘটনায় ইতিমধ্যে আমাদের সার্জিস তিনি আবার পোস্ট করেছেন যে যারা লোকাল পিপল আছেন হাসাদের গাড়িতে হামলা হয়েছে গাড়ি কাজ ভেঙে গেছে হাত রক্তাক্ত হয়েছে আশেপাশে যারা আছেন আস্তাদকে চেক করুন কি দিন চলে আসলো ভাবা যায় সরকারে এখন ডক্টর মোদ ইউনুস আছেন পুলিশের যে প্রটেকশন ইতিহাসের বিড়ল প্রোটেকশন তারা পাচ্ছে এগুলো কিন্তু আগামী দিনে পাবে না এটা বাস্তবতা খারাপবিদা এখানে যে ছাত্রলিগ এর অবস্থা আজকে দেখেন ক্ষমতায় নাই দড়ুর উপর আছে পাবলিক দেখলে मारे পুলিশ দেখলে পিটায় তো বাংলাদেশের রাজনৈতিক সিস্টেমও সেরকম যখন আপনি ক্ষমতায় থাকবেন এই হাসতাদ আব্দুল আজকে দিনে যা পাচ্ছে তিন দিন আগে সাদদামতা পাইছে আবার ভবিষ্যতে এখন সাদদাম দড়ুর উপর আছে হয়তো আবার কোন সময় আমরা দেখব সমন্বয়ক্র দড়ুর উপর আছে এটা বাংলাদেশ তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা হচ্ছে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে গেলে এটা দায়ভার আওয়ামী লীগের উপর দিয়ে যাবে এই মাইরের পরে মানে মাইন মানে তার হামলার পরে আবার হয়তো আওয়ামী লীগের বিরুদ্ধে একটা আওয়াজ উঠবে আর গতকালকেই তারা ঘোষণা দিয়েছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যুবলীগ সহ বাকি যারা আছেন এখন দেখা যাক এটা কি হয় আপাতত